যে দেবতা মহাবিশ্ব সৃষ্টি করেছেন, কেন আমরা তারই পুজো করি না? কার নিষেধে তার নাম নেওয়া বারণ, আর তার নাম কেনই পৃথিবী ভুলে গেছে? যেখানে আমরা পৃথিবীর কোটি কোটি মন্দিরে শিব, বিষ্ণু ও অন্যান্য দেবতাদের পুজো করি, কিন্তু কেন আমরা তার পুজো করি না? পৃথিবীর কোটি কোটি মন্দিরের মধ্যে মাত্র একটি মন্দির কেন ব্রহ্মার? যার জন্য এই পৃথিবী তৈরি হয়েছে, তারই নাম আজ আমরা ভুলে গেছি। এটা কিন্তু কোনো সাধারণ ঘটনা না। এক মুহূর্তেই এক দেবীর ক্রোধ গড়ে দিয়েছে ইতিহাসের সবচেয়ে এই কঠিন অভিশাপ। সৃষ্টির শুরুতে ত্রিদেবের মধ্যে নাম সর্বপ্রথম উচ্চারিত হতো, তিনি হলেন ব্রহ্মা। জন্ম সৃষ্টির সময় সবকিছু সূত্র তার হাতেই। কিন্তু আশ্চর্যের বিষয়, এই পৃথিবীতে যেখানে শিব, বিষ্ণু ও অন্যান্য দেবতাদের মন্দির পৃথিবীতে অসংখ্য ছড়িয়ে রয়েছে, কিন্তু কেন শুধু ব্রহ্মার পুজো হয় একটি জায়গায়? মনে হয় যেন ভক্তির ইতিহাস তাকে ইচ্ছে করে অদৃশ্য করে দিয়েছে। কিন্তু না, এই রহস্যের উত্তর লুকিয়ে আছে Padma Puran এর এক গভীর ঘটনায়। একসময় ব্রহ্মা এই পৃথিবীতে এক মহাযজ্ঞ করার সিদ্ধান্ত নেন। যজ্ঞের শক্তি এতটাই প্রবল ছিল যে তার জন্য দরকার ছিল এমন এক স্থান যেখানে দেবতাদের উপস্থিতি সহজেই হয়। সেই জায়গা খুঁজতে খুঁজতে একসময় ব্রহ্মার হাত থেকে একটি পদ্মফুল পড়ল পৃথিবীতে। ফুলটি মাটি ছোঁয়া মাত্রই সেখানে উদ্ভব হলো এক ঝর্ণা, আর পাশে তিনটি সরোবর। আর এই স্থানে পরবর্তীতে পরিচিত হয় পুষ্কর নামে। ব্রহ্মাদেব ঠিক করলেন এই স্থানে হবে মহাযজ্ঞ। কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। যজ্ঞের কাঠামোর প্রচুর নিয়ম ছিল। স্ত্রী ছাড়া যজ্ঞে বসলে ফল বিপরীত হতে পারে, আর শুভক্ষণ খুব দ্রুতই ফুরিয়ে যাচ্ছিল। কিন্তু দেবী সাবিত্রী সেই সময়ও সেখানে এসে পৌঁছাননি। আর যদি মুহূর্ত নষ্ট হয় তাহলে পুরো যজ্ঞই ব্যাঘাত ঘটবে। এই ভয়ে দেবতারা পরামর্শ দিলেন এবং সেই পরামর্শে ব্রহ্মা সেখানে এক নারী গায়ত্রীকে বিয়ে করে যজ্ঞে বসলেন। আর ঠিক তখনই সেখানে পৌঁছালেন ব্রহ্মাদেবের স্ত্রী সাবিত্রী। নিজের আসনে অন্য নারীকে বসে থাকতে দেখে তার ক্রোধ যেন অগ্নিমেঘের মতো ছড়িয়ে পড়ল। দেবীরা ভয় পেলেন, দেবতারা নীরব। আর সাবিত্রী উচ্চারণ করলেন সেই শব্দ যা বদলে দিয়েছিল সৃষ্টির সেই পরিচয়। তিনি বললেন, হে ব্রহ্মা, তুমি সৃষ্টি করেছো ঠিকই, কিন্তু পৃথিবীতে তোমার পুজো আর কেউ করবে না। তোমার নামে কোনো মন্দির গড়া হবে না। যে তোমার পুজো করবে তারই সর্বনাশ ঘটবে। দেবতারা ভীত হয়ে ক্ষমা প্রার্থনা করলেন এবং তারপর সাবিত্রী সেই অভিশাপটা কিছুটা কমিয়ে নেন। তিনি বললেন, পৃথিবীতে একটিমাত্র স্থানে পুষ্করই তোমার পুজো সম্ভব হবে। এই কারণেই আজও বিশ্বজুড়ে ব্রহ্মা শুধুমাত্র একটি মন্দিরই, যা রাজস্থানের পুষ্করে অবস্থিত। এই অভিশাপই বদলে দিয়েছিল সৃষ্টিকর্তার ভাগ্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করো। আর যিনি এই সমগ্র সৃষ্টি তৈরি করেছিলেন তার নামটি কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আর এমন রহস্যময় ও পুরনো ইতিহাস জানতে চ্যানেলটি ঝটফট সাবস্ক্রাইব করে নাও।